ওই দুনিয়ায় ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইলমওয়ালাদেরকে আল্লাহ ইজ্জত, মান, সম্মান বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আর এদের সঙ্গে যাদের নিসবত সম্পর্ক হয়ে যায়, তাল্লুক, আল্লাহ তাদের দামি বানায়। এটা বোঝার জন্য আল্লাহ এই আয়াতকে ফলো করতে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এক নম্বরে বলে বললাম, আল্লাহ বলেন ঈমানওয়ালারা খালি ঈমানদার হলে দুনিয়ার জমিনে ভালো থাকা যায় না, শুধু ঈমানওয়ালা হলে আল্লাহর জান্নাত পাওয়া যায় না। ও দুনিয়ার বান্দারা, আল্লাহ বলেন ওহে ঈমানওয়ালারা, আল্লাহ এই দুনিয়ার জমিনে বান্দাদের ভালোবাসা, বান্দাদের ভালোবাসা ঈমানওয়ালাদেরকে ডেকে ডেকে বলেন, এ ঈমানওয়ালা এইটা করবা না, এই ঈমানওয়ালা এইটা করবা না, এই ঈমানওয়ালা এইটা করবা, এটা করবা। ঈমানওয়ালাদেরকে আল্লাহ বলেন, আল্লাহ বেঈমানকে বলেন না। এজন্য দুনিয়ায় আমার আল্লাহ ঈমানওয়ালার প্রতি মায়া বেশি, ঈমানওয়ালাকে আমার আল্লাহ বেশি ভালোবাসেন। ও দুনিয়ার বান্দারা, ঈমানওয়ালাকে আল্লাহ কত ভালোবাসেন কেমন বুঝাইলে আপনারা বুঝবেন। আল্লাহর বান্দারা, দুনিয়ায় আমি আমার চাচার কাছে অন্যায় করেছি, আমার চাচা, ও চাচা আমারে মাফ করে দাও, কয় আমি করবো না। আব্বা গো তোমার সঙ্গে অন্যায় করেছি, আমারে মাফ করে দাও। বাবাই বলে আমি তোরে ক্ষমা করবো না। মা এত বড় দিনওয়ালা, এত বড় আদর করনেওয়ালা, কলিজার টুকরা সন্তান ডেকে বলেন, মা আমার মাফ করে দাও। মা বলে না, আমি মাফ করবো না। ও এলাকাবাসী আমাকে মাফ করে দাও। কয় না, ক্ষমার দরওয়াজা বন্ধ। আল্লাহ জানা দেয় দুনিয়ার মানুষের কাছে ক্ষমা চাইলে মানুষ মাফ করতে চায় না। আমি দয়ার মালিক আল্লাহ, আমি বান্দার ক্ষমা চাওয়ার জন্য অপেক্ষমান। বান্দা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ বলবেন না। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল, তুহি কাদের জলিল अल्लाह जहादार हर आले तू ही मेरा निगहदार या इलाहल आलमीन ऐ बेनियाज़ दुनिया में हमारे कारसाज़। अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है। ও বাবা আল্লাহর বান্দা, একটু দিলকে বুঝাও, দুনিয়ার মানুষের কাছে ক্ষমা চাইলে দুনিয়ার মানুষ ক্ষমা করতে চায় না। আমার আল্লাহ ডেকে বলেন, বান্দা দুনিয়ার জমিনে যদি ক্ষমা চাও, আল্লাহ বলেন আমি মাফ কইরা দেই। কয় কেমনে? কয় দুনিয়ার ভিতরে সর্বোচ্চ একজন বেঈমান আল্লাহর দরবারে দাঁড়াইয়া যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ও দুনিয়ার মুসলমানেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কয় বান্দা বলতে দেরি, কসম খায় বলি ও আল্লাহর বান্দা, আমার আল্লাহ বান্দার গুনাহগুলা ক্ষমা করতে দেরি করেন না। নবীজি বলেন, ও দুনিয়ার বান্দা, তুমি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, একটু খেয়াল করবেন মনোযোগের সঙ্গে। এত সুন্দর আল্লাহ জমিন দিল, এত সুন্দর আল্লাহ জবান দিল, এই জবান দিয়ে কি করেন একটু দিলকে বুঝান। নবীজি বলেন, জবান বড় দামি সম্পদ। ও দুনিয়ার উম্মতেরা, জবান দুনিয়ার জমিনে যদি কন্ট্রোল করতে পারো, আমি নবী বললাম জিম্মাদারি রে, আমি নবী তোরে জান্নাতে নেওয়ার জিম্মাদার। সুবহানাল্লাহ বলেন। জবান এত দামি সম্পদ। নবীজি বলেন, তুমি জবান থেকে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করবেন না। শুধু তাই না, লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়ার কেমন? দুইজন ফেরেশতা বলনেওয়ালা, তার থেকে একজন আল্লাহর আরশে মুআল্লায় দৌড়ায়, আর একজন ওই আরশে মুআল্লা থেকে এবার বান্দার নিকটে দৌড়ায়। নবীজি বলেন, পথিমধ্যে দেখা হয়ে যায়, একজনে ডাক দেয়, কই যাও? কয় আমি যাই। এক বান্দা দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। আমি দুনিয়ার জমিনে ওই বান্দাকে ক্ষমার শুভ সংবাদ শুনাইতে যাই। বলবেন না সুবহানাল্লাহ।
বুঝছেননি? হয় আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কয় দুনিয়ার জমিন, এই দুনিয়ার জমিনে বান্দার গুনাহ মাফ। আল্লাহর আরশ থেকে আল্লাহ ফেরেশতাকে পাঠাইয়া কয় শুভ সংবাদ জানায় দেও, আমি বান্দারে মাফ করে দিলাম। আর বান্দার নিকট থেকে আর একজন ফেরেশতা আরশে মহল্লায় দৌড়ায়, প্রতিমধ্যে অন্য ফেরেশতা জিগায় কই যাও? কয় আমি যাই, দুনিয়ার বান্দা বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর সে মহল্লা পৌঁছে দেওয়ার জন্য। জবান ঠিক না? জবান বড় কঠিন। আল্লাহ দুনিয়ার বান্দারে কেমন ক্ষমা করতে চায়, যে কথা বুঝাইতে চেয়েছিলাম বাবা। নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। কে মারবে? হিন্দা মারবে। একজন নারী মারতে গেলে তো মারতে পারবে না, বাবার প্রতিশোধ নেবে, বদরের প্রতিশোধ। কে পারবে আমার বাবার হত্যাকারী দুনিয়ার জমিনে হামজারে আমার ধরাশায়ী করে দিতে? হাসি ডাক দিয়া কয়, ও ম্যাডাম, আমি পারবো, আপনি যদি আমার অনুমতি দেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী ধরাশায়ী করে ফেলায়, দুনিয়া থেকে বিদায় করে দেয়। কয় যখন দুনিয়া থেকে ওয়াহশী বিদায় করে দেয়, এবার চাচা, নবীজির চাচা দুনিয়ার জমিনে বাবা নাই, বাবার মতন ছিলেন হযরত হামজা। বাবার ডাকটা হামজার দিলেই নবীজির কলিজাটা বইরা যায়। নবীর জন্য এমন কোন কষ্ট নাই যেটা হামজা করে নাই। দুনিয়ার জমিনে সবাই নবীজিকে কষ্ট দিয়েছেন, হযরত হামজা দেয় নাই। এক পর্যায়ে কালেমার মালা গলায় পরে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার জমিনে কালেমা পড়লেন, এবার নবীজির সঙ্গে যুদ্ধে শরীক হয়ে গেলেন। এক পর্যায়ে দুনিয়া থেকে এবার বিদায় হয়ে গেল। হিন্দা নবীর চাচার কাছে আইসা কানটা তরবারি দিয়ে কাইটে ফেলাইছে, নাকটা কেটে ফেলাইছে।
নবীজির চাচার হাত দুইটা কাইটা ফেলাইছে, নবীজির চাচার পা দুইটা কাইটা ফেলাইছে, বুকের উপরে উঠা ছুরি দিয়া বুকটাও ফাইরা ফেলাইছে। এবার বুকটা ফাড়িয়া ভিতর থেকে কলিজাটা আবার টান দিয়ে উঠেছে। এবার টান দিয়ে উঠাইয়া চিবায়া চিবায়া খায়া বাবার হত্যার প্রতিশোধ হযরতে হামজারে দিয়ে নেয়। ও দুনিয়ার মুসলমানেরা, বেঈমানদের দুশমন মুসলমান সারা জীবনের জন্য মনে রাখা লাগবে। যখন বইলা যাইবা বেঈমানেরা তোমাদের বেঈমান বানায় ফেলবে। একটু কথা বলেন ঠিক কিনা? হামজাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন, নবীর ক্ষমতা নাই, নবী কিচ্ছু করতে পারলেন না। কিন্তু নবীজি যখন ফতেহ মক্কা বিজয় অর্জন করলেন, পুরা মক্কা থেকে মদিনা পর্যন্ত সব জায়গায় নবীজির আয়াত্তে চলে আসলেন, নবীজির ক্ষমতার ভিতরে চলে আসলেন। ইতিমধ্যে ওয়াহশী পালায়ন করেছে। ওয়াহশী যখন পালায়ন করে আর তাকে পাওয়া যায় না। কিন্তু ওয়াহশী এখন বুঝছে দুনিয়ার জমিনে মুসলমান হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, মুসলমান হওয়া লাগবে। এবার মায়ার নবীর কাছে চিঠি লিখলেন, ওয়াহশী, আমি দুনিয়ার জমিনে মুসলমান হইতে চাই, আমি দুনিয়ার জমিনে ইসলামের ছায়া তলে আমি ঢুকতে চাই, দুনিয়ার জমিনে তোমার উম্মত হইতে চাই। ও মুহাম্মদ, কিন্তু একটা আয়াতে আমার বাধা দেয়। আয়াতটা হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। ও মুহাম্মদ, এই আয়াতটা আমার বাধা দেয়, কেননা আমি তো অন্যায়ভাবে তোমার চাচার হত্যা কইরা পালন করেছি। নবীজির কাছে এবার যখন চিঠি চলে আসে, নবীজির কাছে আমার আল্লাহ আবার চিঠি পাঠায়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে কারীম থেকে আল্লাহ আয়াত নাযিল করে দেয়। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ কত মায়াওয়ালা, আল্লাহ কত দয়াওয়ালা, এটা বোঝানোর জন্য এই পর্যন্ত আসলাম। ওয়াহশী চিঠি লিখেছে, মুহাম্মদ, আমি হত্যা করার কারণে আমি আসতে পারি না। এবার আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল কইরা জানা দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এবার আল্লাহ আয়াত নাযিল করলেন। এই আয়াত অর্থ হলো, এই দুনিয়ার জমিনে যারা তওবা করবেন, শুধু তওবা করবেন না, খাঁটি ঈমান আনবেন, শুধু ঈমান আনবেন না, সৎকর্ম করবেন। আল্লাহ বলেন, এই দুই তিনটা গুণ দুনিয়ার ভিতরে যদি অর্জন করা যায়, ও হাসি কেন, এর চেয়ে বড় পাপিষ্ঠ আমি আল্লাহ থেকে ক্ষমা পেয়ে যাবে। কেমন? ফায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই দুনিয়ার জমিনে আল্লাহ জানা দেন, ও হাসি রে, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলা ক্ষমা কইরা আমি আল্লাহ তোর জান্নাতের মালিক বানাই দিব। দুনিয়ার জমিনে যত গুনাহ করেছ সব গুনাহ আমি আল্লাহ সওয়াবে পরিণত করে দিব। সুবহানাল্লাহ বলেন। ওয়াসির কাছে নবী আমার আবার পত্র পাঠাইলেন। ওয়াসির কাছে পত্র গেলেন, ওয়াসি আবার জবাব দিলেন, এই দুনিয়ায় সৎকর্ম করা লাগবে, আর না হয়তো তোমার কাছে যাইতে পারবো না, আমি করতে পারবো কিনা পারবো আমি জানি না। নবীজির কাছে আবার চিঠি হাজির। নবীজি এবার আমার আল্লাহর পক্ষ থেকে আবার আর একটা চিঠি লেখেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও দুনিয়ার বান্দারা, এবার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন। এবার নবীজি ওয়াসির কাছে পাঠিয়ে দিলেন, ওয়াসি, দুনিয়ার ভিতরে আল্লাহ শিরিককারী যারা এদেরকে মাফ করে না, এ ব্যতীত অন্যদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়। সর্বপ্রথম তুমি যদি কালেমার মালা গলায় পড়তে পারো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। এবার আয়াত পাইয়া ওয়াসির ভিতরে আবার ভয় চলে আসলো। নবী মুহাম্মদ, এখানে তো বলা হয়েছে আমি যদি শিরিক না করি তাহলে আমাকে ক্ষমা করা হবে, আমি যদি শিরিক করি আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ আমার এই শিরিক থেকে মুক্ত করবেন কিনা করবেন এটা তো আমি জানি না, আমি কেমন আগমন করব। এবার নবীর কাছে চিঠি আগমন করে, নবীর কাছে এবার আমার আল্লাহ আয়াত নাযিল করেন। একটু সুবহানাল্লাহ বলবেন না?
আহা, কেমন আল্লাহ ভাই, কেমন? হ্যাঁ, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। কথা বলেন ঠিক কিনা? এতবার ওয়াসি আসার জন্য বাধা দেখায় আমার আল্লাহ, ততবারই ওয়াসির বাধা নবীজির মাধ্যমে খণ্ডন করে দেয়। চিল্লায় সুবহানাল্লাহ। এবার আসি চিঠি লেখালেন। কি চিঠি? চিঠি লেখালেন, আমি শিরিক থেকে মুক্ত হইতে পারবো কিনা পারবো আমি জানি না, এই জন্য আমার আসতে বড় বাধা। ও মুসলমান বাবাজি, ও আমার আল্লাহর বান্দারা, একটু খেয়াল করেন না, আল্লাহর পক্ষ থেকে এবার কোরআনের আয়াত নাজিল। হাবিব আপনি জানা দেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। অনেকদিন তো জোরে বলেন নাই, একটু জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দেন আল্লাহ, বেয়াদবি নেবেন না। দীর্ঘদিন তো আল্লাহর হাত দুইটা দেখান না যে আল্লাহ আপনার দরবারে আমরা হাজির। আজকে একটু হাত দুইটা আল্লাহর দরবারে জাগায়া একটা উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়া বলেন না সবাই, হাত দুইটা জাগান আসমানের দিকে। আল্লাহকে দেখাইতে কি আমগোর লজ্জা লাগে? আল্লাহকে দেখাইতে লজ্জা না লাগলে হাত দুইটা টান কইরা এবার ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ।
এভাবে যখন ডাক দিবেন ইমানের পাওয়ার বাড়বে, গুনাহ থেকে মুক্ত হবেন। আর সমাজের ভিতরে যত সুর ডাকাত বাটপার সিটার আছে, ইয়া বাখর বাবাখর ফ্যান্সি ডিল খোর, এগুলা পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি যদি ঠেললে সামনে কন অমুক আর তমুক, জোতার বাড়ি ছাড়া দুনিয়ায় শান্তি নাই, কবরও শান্তি পাওয়া যাবে। এবার আমার আল্লাহ ওয়াসির জন্য আয়াত নাযিল করে দিলেন, ইয়া ইবাদি, দেখেন না কত গুনাহ করলো, এরপরে কয় হে আমার বান্দা কত গুনাহ করবা, ও বান্দা তুমি যত গুনাহ করবা আল্লাহ তত তোমার ডাক দেয়। ইয়া ইবাদি, তুমি যত গুনাহ করবা আল্লাহ ততবার ডাক দেয়। ইয়া ইবাদি, ইয়া ইবাদি, হে গোলাম, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই দুনিয়ায় গুনাহ কইরা যারা নিজের নফসটারে একবারে জুলুম কইরা ধ্বংস কইরা ফেলাইছ, হে গোলাম, আমি আল্লাহ রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। জানোনি আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়াসির কাছে নবী চিঠি পাঠায়, ওয়াসি রে, কালে আমার মালা ইচ্ছা করলেই নিতে পারবা, হেদায়েতের মালা ইচ্ছা করলেই নিতে পারবা, দুনিয়ার কেউ তোমার বাধা দিব না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি আল্লাহর বান্দারা একটু বলবেন, আল্লাহর দয়া বেশি না কম? সবাই বলেন না। আহা, আল্লাহর যদি দয়া না থাকতো, আল্লাহর যদি মায়া না থাকতো, কত গুনাহ করি, জিনার গুনাহ করি, দুনিয়ার জমিনে ব্যভিচারের গুনাহ করি, মদের গুনাহ করি, এই দুনিয়ায় জুয়ার গুনাহ করি, সুদের গুনাহ করি, ঘুষের গুনাহ করি। একটু কথা বলেন ঠিক কিনা? করি না, করি না? নামাজ না পড়া আল্লাহর জমিনের ভিতরে চলমান। ও গোলাম, দিলের ভিতরে যার্রা পরিমাণ ভয় কি হবে না? এত গুনাহ করার পরেও আল্লাহর জমিন থেকে আল্লাহ ওই কারুনের মতন ডাবায়া দেন নাই। আল্লাহর মায়া, নবীজি দোয়া করছেন, আল্লাহ আমার উম্মতকে আপনি গজব দিয়ে সমূলে ধ্বংস করে দিবেন না। যদি আল্লাহর নবী দোয়া না করতেন, দুনিয়ার জমিনে চলার ক্ষমতা আমগো থাকতো না, চিল্লা বলেন ঠিক কিনা? একটু খেয়াল করবেন বাবাজি, দুনিয়ার জমিনে আমার আল্লাহ মায়া কইরা দয়া কইরা আপনাকে আমাকে চালান। আল্লাহর এক ওলি খুব ভালো, বনি ইসরাইলের ভিতরে বাদশা নামদারের কাছে প্রশংসা করা হয়। বাদশা নামদার বলে, তাকে ডাকো আমার দরবারে। এবার ডাকা হলো, দরবারে আইসা এবার এত পরিমাণের আনন্দ পাইল, বেশ ভালো কথা, সুন্দর মেহমানদারিও পাইল, আল্লাহর ওলি খুশি হয়ে গেল। বাদশা নামদার সুন্দর মেহমানদারি করেছেন, ভালো, আপনি আমাকে ইজ্জত করেছেন, তাজিম করেছেন একজন আলেম হিসাবে। কেন ডেকেছেন? বলে আপনার গুণগান শুনি, তবে আপনাকে আমার নিকটে রাখতে মন চায়, আপনি আমার দরবারে থাকবেন, আমার দরবার দিয়ে কোথাও যাইবেন না। আজকে আল্লাহ আমগো দরকার নাই, আলেমদেরকে আমগো দরকার নাই, শুধু দরকার দুনিয়াওয়ালা, দুনিয়াওয়ালা। চিল্লা বলেন ঠিক কিনা? বাদশা ডাক দিয়া বলেন, আপনি থাকবেন, সব কিছু আপনার দেখশন করব। এবার আল্লাহ ওলি ডাক দিয়া বলেন, আমি থাকবো, এর আগে আমি একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন? কয়, প্রশ্নটা হইল এই, আমি যদি আপনার দরবারে একজন দাসীর সঙ্গে বেবিচার করি, এরপরে আপনি আমারে রাখবেননি? আমার দরবারে তুমি বেবিচার করবা, আমার দরবারে তো কেউ বেবিচার করতে পারবে না, সাহস নাই, আমি তো তাকে আমার দরবারে রাখবো না। আল্লাহর ওলি কি কয়, ও বাদশা, আমি এমন বাদশার দুনিয়ায় থাকি, আমি জিনা করি, আমি গুনাহ করি, আমি নামাজ পড়ি না, আমি হারাম খাই, দুনিয়ার জমিনে আমি বেবিচার করি, আমার অন্যায় এত এত, এরপর এই জমিন দিয়ে আমাকে বের করে দেয় না, আর তুমি অন্যায় করলে বের করে দিবা। শোনো না, আমি তোমার এই দরবারে থাকবো না। যে মাওলা রহমান, যে মাওলা রহিম, যে মাওলা দুনিয়া থেকে বের করে দেয় না, ওই মাওলার দরবারে আমি থাকতে চাই। বলবেন না সুবহানাল্লাহ। আমরা বুঝি না। আমরা।